আজকে আমরা দেখব কিভাবে ব্যাংক কার্ড থেকে বিকাশে টাকা নেওয়া যায়। প্রথমে আমরা আমাদের বিকাশ অ্যাপটা ওপেন করে নিই, এরপরে পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করে নিই। এরপরে এই যে দেখতে পাচ্ছেন অ্যাড মানি, এই অ্যাড মানির উপরে একটা ক্লিক করুন। এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, প্রথমটা হচ্ছে bank to bkash, পরেরটা হচ্ছে Card to bkash. আপনি যদি ব্যাংক থেকে বিকাশে নিতে চান সেক্ষেত্রে প্রথমটা আপনার জন্য। আমি কার্ড থেকে বিকাশে নেওয়াটা দেখাবো, তাই এই যে কার্ড টু বিকাশে আমি ক্লিক করলাম। এখন এখান থেকে আপনার কার্ডের ধরনটা কি সেটা আপনি সিলেক্ট করবেন। আপনার কার্ড কি ভিসা নাকি মাস্টার নাকি আমেরিকান এক্সপ্রেস। আমারটা ভিসা, তাই আমি ভিসায় ক্লিক করলাম। বিকাশ নাম্বারটা এখানে অটোমেটিকলি সিলেক্টেড, কারণ হচ্ছে আমার এই অ্যাপসে অলরেডি এই বিকাশ দিয়েই আমি ওপেন করছি। সো এখানে হচ্ছে অ্যামাউন্ট, মানে কত টাকা আপনি নেবেন সেইটা আপনার এখানে অ্যাড করে দিতে হবে। তো আমি 1000 টাকা নেব। তো এখানে 1000 লেখার পরে এই যে প্রসেস দেখতে পাচ্ছেন, এই প্রসেসে ক্লিক করবেন। এরপরে এখানে অপশন আছে স্ক্যান দি কার্ড। যেহেতু আমি স্ক্যান করবো না, ম্যানুয়ালি দেবো, সেক্ষেত্রে প্রথমটা হচ্ছে আপনার কার্ডে যে নাম্বারটা থাকবে, 15 বা 16 ডিজিটের যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা এখানে দেবেন। আমি আমার নাম্বারটা দিচ্ছি। নাম্বারটা দেওয়া হলে আরেকবার চেক করে নেবেন নাম্বারটা সঠিক আছে কিনা। নাম্বার দেওয়া শেষ হলে এখন আপনি এখানে কার্ডের এক্সপায়ারি ডেটটা দিবেন। এটাও কার্ডের উপরেই লেখা আছে, দেখতে পাবেন, সেখান থেকে এটা দিয়ে দিবেন। এখানে জাস্ট মাসের দুইটা ডিজিট দিবেন এবং বছরের দুইটা ডিজিট দিবেন, তাহলেই হবে। আশা করি এটা আপনারা জানেন। এরপরে এখানে হচ্ছে কার্ড হোল্ডার নেম। এই কার্ডটা যদি আপনার থাকে তাহলে আপনার নামটা এখানে দিয়ে দিবেন, নামটা ফুল নাম দিবেন, হ্যাঁ, যেভাবে আপনি আপনার এই ব্যাংকে দিয়েছেন সেভাবে দিবেন, অথবা যদি কার্ডের উপরে আপনার নাম থাকে সেম একইভাবে দিবেন। এরপরে এখানে হচ্ছে সিভিভি নাম্বারটা দিবেন। সিভিভি নাম্বার হতে পারে, সিভিসি নাম্বার হতে পারে, সিভিএন নাম্বার হতে পারে। তো এই নাম্বারটা কার্ডের পিছনে তিন ডিজিটের নাম্বার দেখতে পাবেন, ওই নাম্বারটা দিবেন। সব ইনফরমেশন দেওয়া শেষ, এখন জাস্ট এই প্রসেসে ক্লিক করবেন। এখন এখানে পাসওয়ার্ড নেওয়ার জন্য আপনি আসলে যে কোনো একটা সিলেক্ট করবেন। আমার ইমেল দেওয়া আছে প্লাস মোবাইল নাম্বার দেওয়া আছে, তাই এখানে দুইটা শো করতেছে। আমার মোবাইল নাম্বার সিলেক্ট থাকা অবস্থায় জাস্ট সাবমিটে আমি ক্লিক করব। আমার মোবাইলে একটা ওটিপি আসছে, সেই ওটিপিটি এখানে দিতে হবে। ওটিপি দেওয়া হয়ে গেলে এই যে সাবমিট দেখতে পাচ্ছেন, এটা ক্লিক করবেন। আমার কিন্তু বিকাশে 1000 টাকা চলে আসছে, মানে হচ্ছে সাকসেসফুল। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।